একদিনেরও বেশি সময় 30 ঘন্টা চার্জ থাকবে এই নেকব্যান্ডে। আর সেই নেকব্যান্ডটি রয়েছে এই বক্সের ভিতরে বা প্যাকেজের ভিতরে। দারাজ থেকে পাঠানো এই নেকব্যান্ডটির কথা দাবি করা হয়েছে প্রায় 30 ঘন্টার মতো চার্জ থাকবে এখানে। আজকের বক্সের ভিতরে নেকব্যান্ডটি আসলে ঠিকঠাক পাচ্ছি কিনা সেটাই দেখবো প্যাকেটটি আনবক্সিং করে। লম্বা সময় মিউজিক শোনার জন্য নেকব্যান্ডটি কিন্তু বেশ কাজের। বক্সের ভিতরে বা প্যাকেজের ভিতরে ঠিকঠাকভাবে পেয়েছি কিনা প্রোডাক্টটা সেটা দেখবো আনবক্সিং করে। আর এই নেকব্যান্ডটি সম্পর্কে যাবতীয় সকল ডিটেলসের তথ্য সহ রিভিউ ভিডিও কয়েকদিন পরে নিয়ে আসবো। কয়েকদিন ব্যবহারের পর এটা আসলে কেমন ব্যাকআপ দিচ্ছে বা কেমন সাউন্ড এখান থেকে পাওয়া যাচ্ছে এসব বিষয়গুলো জানবো ফার্স্টে, এরপরে আপনাদের সাথে শেয়ার করব কয়েকদিন ব্যবহার করে। আজকে আমরা আনবক্সিং করে দেখি আসলে প্যাকেজের ভিতরে কি রয়েছে। প্যাকেটের ওই সাইডে যেহেতু অ্যাড্রেস, ফোন নাম্বার এবং এইসব তথ্য রয়েছে, সো ওই সাইডটা আমরা একটু হাইড করে রাখি এবং প্যাকেজটি আনবক্সিং করে ভিতর থেকে আসলে আমাদের নেকব্যান্ডটি বের করে দেখি কি অবস্থায় দেওয়া হয়েছে। সো ভিতরে দেখছি আরও একটা পলি পেপারে করে এখানে দেওয়া হয়েছে এবং পলি পেপারটার অবস্থা খুব যে ভালো অবস্থায় রয়েছে এমনটা না, দেখতেই পাচ্ছেন কি অবস্থায় রয়েছে ভিতরের এই প্যাকেজটি। এবং এটার উপরে কয়েকটি স্টিকার দেখতে পাচ্ছি যেগুলোতে আসলে এই নেকব্যান্ডটির তথ্য দেওয়া রয়েছে। যাই হোক, এখন প্যাকেজের ভিতরে দেখি আসলে কি কি বক্স কন্টেন্ট হিসাবে পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে Nexkband এবং তার সাথে নেকব্যান্ডটি চার্জ করার একটা চার্জিং কেবল, আর কিছু নেই। হয়তো আপনারা যখন অর্ডার করবেন তখন প্যাকেজিংটা হয়তো একটু ভালো পেতে পারেন আরও, আর এর সাথে ইউজার ম্যানুয়াল বা অন্যান্য যে বক্স কন্টেন্ট সেগুলো থাকতেও পারে। তবে আমার এখানে কোনো কিছুই ছিল না, শুধুমাত্র এটা চার্জিং কেবল এবং যে নেকব্যান্ডটা রয়েছে সেটা। এটার সাথে প্রোভাইড করার যে চার্জিং কেবলটা রয়েছে সেটা টাইপ সি কেবল এবং এটাতে রয়েছে টাইপ সি পোর্ট, যেটা দিয়ে চার্জ করা যাবে। বিষয়টা বেশ ভালো লেগেছে এবং বর্তমান সময়কার মোবাইল ফোনের যে চার্জারগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে চার্জ দেওয়া যাবে। বেশ দ্রুত চার্জ হয় এখানে বলে দাবি করা হয়েছে, যদিও আমি বেশ কয়েকদিন ব্যবহারের পরে সে বিষয়টা বুঝতে পারবো। নেকব্যান্ডের দুই সাইডে যে গ্রিন কালারের লাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু এটা অন করার সাথে সাথে চলে উঠবে। এমনকি আপনি গেমিংয়ের জন্য এটা ব্যবহার করতে পারবেন, যদি এখানে একটা মাইক্রোফোন সেট করতে চান সেটাও কিন্তু সেট করা সম্ভব। এমনকি এখানে একটা বিল্ট ইন মাইক্রোফোন রয়েছে, এটা ইউজ করে কিন্তু আপনি কথাও বলতে পারবেন। মোটামুটি ভালো সাউন্ডের মধ্যে যদি বাইরে যে নয়েজ থাকে সেখানে কথা বললে ভালোভাবেই শোনা যায় কথাটা। এবং এই জায়গাটায় রয়েছে এটার যে চার্জিং পোর্ট সেটা, এবং মাইক্রো ইউএসবি পোর্ট ব্যবহার না করে টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে, যেটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। এবং এই সাইডটাতে রয়েছে সুইচগুলো রয়েছে, এখানে সাউন্ড কম বেশি করার সুইচ এবং অন অফ করার সুইচ। অন অফ করার সুইচটা প্রেস করে কিছুক্ষণ ধরে রাখলে লাইটটা জ্বলে উঠেছে, দেখতে পাচ্ছেন টোটাল 4টা গ্রিন কালারের লাইট রয়েছে, দুই সাইডে মোট 8টা। সো লাইটগুলো জ্বলে উঠেছে। এটা যখন আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট করে ফেলবেন তখনই কিন্তু লাইটটা নিভে যাবে। এবং এখানে যে ইয়ারবাডসগুলো যেগুলো ইউজ করবেন আপনার কানে সেগুলো কিন্তু বেশ মোটামুটি ভালো কোয়ালিটি এবং এগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, সেট হয়ে থাকবে। আর এই জায়গাটায় যে মাইক্রোফোন সেট করার কথা বলছিলাম সেটা খুব ইজিলি সেট করা যাবে এখানে। গেমিংয়ের জন্য চাইলে এই ধরনের নেকব্যান্ডগুলো ইউজ করা যায়, এমনকি মাইক্রোফোন যদি সেট করতে চান এখানে সেটা করারও সম্ভব হবে, সো সেটাও করতে পারবেন। এই জিনিসগুলোর দিক থেকে এই যে নেকব্যান্ডটা রয়েছে এটা কিন্তু মোটামুটি বলা যায় যে বাজেট রেঞ্জের মধ্যে বেশ ভালো কোয়ালিটির একটা Nexkband। আর এটা যেহেতু লম্বা সময় চার্জ থাকে, সো সেদিকটা থেকেও অনেকটা এগিয়ে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে আর এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান, দারাজের বিভিন্ন কম বাজেটের ইউনিক গ্যাজেটের আনবক্সিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ফেসবুক পেজটা ফলো দিবেন।